যারা মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন আপনাদের জন্য গুড নিউজ। মালদ্বীপসের একটা কোম্পানিতে দশটা ক্যাটাগরিতে লোক নিবে, সেটা কনস্ট্রাকশন সেক্টরের। প্রথমে বলে নিচ্ছি, আমার কাছে মালদ্বীপসের রিসোর্টের কোনো ভিসা নাই, হোটেলের কোনো ভিসা এই মুহূর্তে নাই, রেস্টুরেন্টের কোনো ভিসা এই মুহূর্তে নাই। যদি কখনো কোনো অ্যাপ্রুভাল বা হচ্ছে কোঠা আমি পাই বা আমাদের পরিচিত কোনো ভাই ব্রাদার পেয়ে থাকে, আমি আপনাদেরকে থ্রু আউট ভিডিও জানাবো। রাইট now শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরের কোঠা আছে, এইখানে ভিসাগুলো হবে। এটা জেনে বুঝে দেন অ্যাপ্লিকেশনটা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। কয়েকটা ক্যাটাগরিতে নিয়ে মালদ্বীপ আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অ্যান্ড ডিটেলসটাও বলবো। নাম্বার ওয়ান, ম্যাশন। ম্যাশনের ক্ষেত্রে ব্লক অ্যান্ড প্লাস্টার দুইটাই জানতে হবে। বেতন তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএসডি মালদ্বীপসের ডলারের স্যালারি হয়, U S dollar, not Maldivian rupee. Duty নয় ঘন্টা। দেন আসেন টাইলস ম্যাশন, স্যালারি তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএস ডলার, ডিউটি নয় ঘন্টা। শাটারিং কার্পেন্টার তিন নম্বর পজিশন, ডিউটি তিনশো পঞ্চাশ থেকে চারশো dollar U S dollar basically, duty নয় ঘন্টা। ফিনিশিং কার্পেন্টার সেম স্যালারি তিনশো পঞ্চাশ ইউএসডি টু চারশো ইউএসডি। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএসডি, প্লাম্বার তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএসডি, পেইন্টার তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএসডি। থাকা খাওয়া থাকা কোম্পানির থাকা খাওয়া কোম্পানি দিবে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মালদ্বীপসে একটা সুবিধা আছে। দেন আসেন পেইন্টার, প্লাম্বারও তিনশো পঞ্চাশ থেকে চারশো, পেইন্টারও চারশো তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএস ডলার, ওয়েল্ডার তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএস ডলার, স্টিল ফিক্সার তিনশো পঞ্চাশ থেকে চারশো ইউএস ডলার, লেবার একদম লাস্ট হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার বা লেবার যাদেরকে বলেন আপনারা, এনাদের হচ্ছে তিনশো রিয়াল স্যালারি। প্রত্যেকটা কাজের ডিউটি নয় ঘন্টা, থাকা কোম্পানির খাবারও কোম্পানির সম্পূর্ণ ফ্রি। চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন কোনো ইলিগাল কাজে জড়িত না হলে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, চিকিৎসা ও আইডি কোম্পানি দিবে। আপনার ইকামা এবং চিকিৎসার যে খরচ বা পারমিট যেটাকে বলে, এটার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, কোম্পানি বেয়ার করবে। দুই বছর পর পর আপনি আপ ডাউন টিকিট পাবেন, ঢাকা টু মালে, মালে টু ঢাকা, আসা যাওয়ার খরচটা কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী। বয়স সীমাটা বিশ থেকে আটত্রিশ বছর, বিশের নিচে ভিসা হবে না, সর্বোচ্চ আটত্রিশ বছর, এর উপরে হলে ভিসা হবে না। ট্রেডের ক্ষেত্রে কাজের ভিডিওতে, মানে আপনারা যারা হেল্পার ব্যতীত বাকি সবগুলা কোর্সে অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু অবশ্যই আইদার একটা সার্টিফিকেট লাগবে অথবা আপনি যে কাজ পারেন সেটা একটা প্রুফ লাগবে, video proof. Without video proof এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, এটা একটু নোট রাখবেন। মালদ্বীপসের আমি একটা ভিডিও গতকালকে আপলোড করছিলাম, আপনারা যেখানে হয়তো দেখছেন যে মালদ্বীপসের ভিসা কিন্তু বন্ধ না। এই যে হচ্ছে ভিসার কপি, মালদ্বীপসের ভিসা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, এগুলো ম্যান পাওয়ার হয়ে দেন ফ্লাইট করবে লিগ্যাল ওয়েতে, ইলিগাল কোনো কার্যক্রমে আলফাইহান ওভারসিজ বা রাকিব খান কোনোভাবেই নাই। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।